নোয়াখালীর আঞ্চলিক কতা ভাষা শিক্ষার ক্লাস। মূল শব্দ নোয়াখাইল্লা শব্দ। সেই কথা হেই কথা, কোথায় কোনায়, একটু একখানা, এদিকে এমুই, ওই সকল হেগুন, সেদিকে হেমুই, সামনে হক্কানে, উপরে উঁচে, পেছনে হিচে, নিচে নেচে, এগুলো এগুন, কাকেও কেরে, এখন অন, পূর্ব পূব, পশ্চিম পশ্চিম, দক্ষিণ দক্ষিণ, আকাশ আসমান, ফুকুর হইর, দরজা দুয়ার, ফুফু হু, কলা কেলা, বেগুন বাইয়ুন, শালা হালা, ছেলে হোলা, মেয়ে মাইয়া, শ্বশুর হোর, শাশুড়ি হড়ি, ফকির ফইর, সম্বন্ধী হন্দি, নারিকেল নাইল, কাক কাউয়া, মাটি মাড়ি, লাঠি লাড়ি, শাপলা হাফলা, আট আষ্টে, করেছে করছে, টাকা টিয়া, আমি আঙ্গ, আমরা আঙ্গ, আমাকে আরে, আমাদের আঙ্গ, ওরে হেতার হেতির, ওরা হেতাগো হেতিগো, সে হেতে হেতি, তারা হেতারা।